Hugo Lloris football বিশ্বের সময়ের সেরা নির্ভরযোগ্য গোলরক্ষক, ফ্রান্স ফুটবলের সময়ের সেরা সফল গোলরক্ষক। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা জানব ফ্রান্স ফুটবলের সময়ের সেরা অন্যতম নির্ভরযোগ্য গোলরক্ষক হুগো লরিসের জীবনের গল্প। পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। হুগো লরিস অন্যতম সেরা একজন গোলরক্ষক। এই গোলরক্ষকের পূর্ণ নাম হুগো হ্যাড্রিয়েন ডোমিনিক লরিস, তবে তার হুগো লরিস নামটি বেশ সুপরিচিত। 26 ডিসেম্বর 1986 সালে ফ্রান্সের নাইস নামক স্থানে জন্মগ্রহণ করেন হুগো লরিস এবং সেখানেই তিনি তার শৈশব অতিবাহিত করেছেন। হুগো লরিসের বাবার নাম লাক লরিস এবং হুগো লরিসের মায়ের নাম মারি লরিস। ফ্রান্স ফুটবলের অন্যতম সেরা একজন সদস্য হুগো লরিস। বর্তমান সময়ে হুগো লরিস একজন ফরাসি পেশাদার ফুটবল খেলোয়াড়। ফ্রান্স জাতীয় ফুটবল দলের হয়ে এবং শীর্ষ স্তরের ইংরেজ ক্লাব টটেনহ্যাম হটস্পার ফুটবল ক্লাবের হয়ে নিয়মিত ফুটবল খেলছেন। দলে তিনি একজন গোলরক্ষক হিসেবে দায়িত্ব পালন করে থাকেন। হুগো লরিস ফ্রান্স অনূর্ধ্ব 18 ফুটবল দল, ফ্রান্স অনূর্ধ্ব 19 ফুটবল দল, ফ্রান্স অনূর্ধ্ব 20 ফুটবল দল এবং ফ্রান্স অনূর্ধ্ব 21 ফুটবল দলের হয়ে ফুটবল খেলার মাধ্যমে ফ্রান্সের প্রতিনিধিত্ব করছেন। 2004 সালে ফ্রান্স অনূর্ধ্ব 18 ফুটবল দলের হয়ে ফুটবল খেলার মাধ্যমে আন্তর্জাতিক পর্যায়ে অভিষেক করেছেন। হুগো লরিস ফ্রান্স ফুটবলের বয়সভিত্তিক দলে প্রায় 5 বছর ফুটবল খেলেছেন এবং হুগো লরিস এই 5 বছরে সর্বমোট 26টি ম্যাচে অংশগ্রহণ করছেন এবং এই 5 বছরে হুগো লরিস ফ্রান্স বয়সভিত্তিক ফুটবল দলের হয়ে একটি শিরোপা জয়লাভ করেছিলেন। 2018 সালের 19শে নভেম্বর উরুগুয়ে আন্তর্জাতিক ফুটবল দলের বিরুদ্ধে অনুষ্ঠিত একটি প্রীতি ম্যাচে অংশগ্রহণ করার মাধ্যমে ফ্রান্স আন্তর্জাতিক ফুটবল দলে অভিষেক হয় হুগো লরিসের এবং সেই অভিষেক ম্যাচে তার বয়স ছিল 21 বছর 10 মাস 24 দিন। উক্ত অভিষেক ম্যাচে হুগো লরিস মূল একাদশের অন্তর্ভুক্ত ছিলেন। সেই ম্যাচে হুগো লরিস 1 নম্বর জার্সি পরিধান করে মাঠে খেলেছিলেন। সেই অভিষেক ম্যাচটি ড্র হয়ে যায়। ফ্রান্স আন্তর্জাতিক ফুটবল দলের হয়ে অভিষেকের বছরে হুগো লরিস সর্বমোট একটি ম্যাচ খেলে। ফ্রান্স জাতীয় ফুটবল দল ছাড়াও হুগো লরিস খেলেছেন একাধিক ফুটবল ক্লাবের হয়ে। বর্তমানে তিনি শীর্ষ স্তরের ইংরেজ ক্লাব টটেনহ্যাম হটস্পার ফুটবল ক্লাবের হয়ে নিয়মিত ফুটবল খেলছেন। ফ্রান্স জাতীয় ফুটবল দলে যেমন সফল একজন গোলরক্ষক, ঠিক তেমনি ক্লাব ফুটবলেও সফল একজন গোলরক্ষক হুগো লরিস। 2005 সালে স্থানীয় ফুটবল ক্লাব নাইস ফুটবল ক্লাবের হয়ে ফুটবল খেলার মাধ্যমে পেশাদার ক্যারিয়ার শুরু করেন হুগো লরিস। হুগো লরিস এখন পর্যন্ত কোনো ধরনের ফুটবল খেলা থেকে অবসরের ঘোষণা দেননি। অভিষেক হওয়ার পর থেকে দুর্দান্তভাবে খেলে যাচ্ছেন, দুহাত ভরে দিচ্ছেন তার দলকে। দলের জয়ে ব্যাপকভাবে অবদান রাখছেন হুগো লরিস। ফ্রান্স ফুটবলকে এগিয়ে নিতে বিশেষ অবদান রাখছেন হুগো লরিস। প্রতিপক্ষ দলকে গোল করতে বাধা প্রদান এবং প্রতিপক্ষ দলের আক্রমণের বিরুদ্ধে প্রতিরক্ষা এবং গোল পোস্টকে সুরক্ষিত রাখতে বেশ পটু এই গোলরক্ষক, যার প্রমাণ তিনি দিয়েছেন বহুবার। চলমান 2022 ফিফা ফুটবল বিশ্বকাপেও দিয়েছেন তার পারফরমেন্সের প্রমাণ। দুর্দান্তভাবে গোল সেভ করে দলের জয়ে ব্যাপকভাবে অবদান রাখছেন হুগো লরিস। তার খেলার ধরন এবং তার গতি এবং বল ক্লিয়ার করার দক্ষতার জন্য গণমাধ্যম তাকে সুইপার কিপার হিসেবে আখ্যা দিয়েছেন। দলীয়ভাবে যেমন জয়লাভ করেছেন একাধিক শিরোপা, ঠিক তেমনি ব্যক্তিগতভাবেও জয়লাভ করেছেন নানা রকম পুরস্কার। ফ্রান্স ফুটবলের সময়ের সেরা বিজ্ঞাপন হুগো লরিস, ফ্রান্স ফুটবলের স্মার্ট ফুটবলার। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্ত। কেমন লাগলো ফ্রান্স ফুটবলের সময়ের সেরা নির্ভরযোগ্য গোলরক্ষক হুগো লরিসের জীবনের গল্প শুনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফ্রান্স ফুটবলের সময়ের সেরা গোলরক্ষক হুগো লরিসের জন্য রইল অনেক অনেক শুভকামনা। আরও বহুদূর এগিয়ে যাক হুগো লরিস, আরও বহুদূর এগিয়ে যাক তার ফুটবল ক্যারিয়ার, তার ফুটবল দক্ষতা দিয়ে আরও বহুদূর এগিয়ে নিয়ে যাক ফ্রান্স ফুটবলকে। দলের জয়ে ব্যাপকভাবে অবদান রাখুক হুগো লরিস, সেই প্রত্যাশা রেখে আজকের মতো এখানে শেষ করছি। আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনি এবং আপনার পরিবারের সকলের জন্য রইল অনেক অনেক শুভকামনা। পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।